বাড়িতে আবার ছাগল আর পা ভাঙতে হবে।
আব্বা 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 আব্বা, তোমার ফোন রাগ করেছে, দেখো দেখো।
হেই, ফোন আবার রাগ করে নাই?
মা ফোনে শুনেছে, বলছে বাবু তুমি রাগ করো না, জান তুমি রাগ করো না।
দে ফোন দে, আমার একদিন নাই তোর মার চার পাঁচ দিন যারা বাড়িতে দেখাচ্ছি।
আব্বার আবার কি হইলো? আব্বা আবার রাগ করলো কে?
এই ফোনে কার সাথ কথা বলিস? ফোন তো জান বাবু হয়।
রাখ আসি, তোর ভাত আমি খাবো না, আমি গেলাম আমার মা বাড়ি থাকতে।
বাবা মা কোথায় আছে?
তোর মা দেখা তোর মার মা বাড়ি গেছে।
আমি রানী বাড়ি চলে গেলাম।
সবাই চিন্তা।
আব্বা আব্বা মা কো? মা তো দেখছি নি।
তোর মা কোথ গেছে জানিনি, তোর ভাই দেখা নানি বাড়ি গেছে।
এ ভাই কো? তাহলে আমু নানা বাড়ি যাচ্ছি।
দা
আব্বা, মারা কোথায়? মারে তো দেখছি নি, বাড়ির ছাগলের পাতা দেবো।
তোর মা কোথ গেছে জানিনি, তোর ভাই দেখা গিয়েছে তোর নানি বাড়ি, আর তোর বোন দেখা গেছে নানা বাড়ি।
এগুলো তোমার ছাগলের পাতা, আমি চলে এলাম মামা আবার।
যা তোরা সবাই চল যা, আমি একাই বাড়িতে থাকি। বললাম তো বাড়ির কেউ নাই, কেউ যাচ্ছে নানি বাড়ি, কেউ যাচ্ছে মা বাড়ি, কেউ যাচ্ছে নানা বাড়ি। আমিও যাই দেখি শ্বশুর বাড়ি কয়েকদিন থাকি আসি। কিরে তোরা সবাই এখানে কি করছিস?
আসি, তুই আবার আমার মা বাড়ি কি করতে আসি? তোর তোর বাড়িতে তাড়িয়ে দিলি।
আমি আসলাম আমার শ্বশুর বাড়ি, তুই গেলি তোর মা বাড়ি, তোর ছেড়ি পেলি গেল কেউ নানি বাড়ি, কেউ মামা বাড়ি, কেউ নানা বাড়ি গেল। এখন দেখছি সব একই বাড়ি।
তুই কি পাগল নাকি?